মুরুটিয়া জগন্নাথ মন্দিরে অন্নভোগ সেবা করলেন হাজার হাজার ভক্ত। নদীয়া জেলার মুরুটিয়া থানার অধীন মুরুটিয়া শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দির প্রাঙ্গণে 4 দিন ব্যাপী হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে আজকে হাজার হাজার ভক্তরা অন্নভোগ সেবা করলেন। আজকে মন্দির প্রাঙ্গণে মহোৎসব সেবা করলো ভক্তরা। এই মন্দির নদীয়া জেলার মুরুটিয়া থানার ভৈরব নদী বয়ে গেছে তার পাশে অবস্থিত। এই মন্দির বহু প্রাচীন। এই মন্দির নিয়ে অনেকের মুখে শোনা যায় ইংরেজ আমল কারও আগেকার। 4 দিন ব্যাপী নাম সংকীর্তনে কৃষ্ণ প্রেমী সকল ভক্তরা দেশ বিদেশ ও পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক দূর দূরান্ত থেকে আসে তারা নাম সংকীর্তন শ্রবণ করতে। এই যে মন্দির কমিটির অক্লান্ত পরিশ্রম সবই জগন্নাথ দেবের আশীর্বাদ বলে মনে করেন ওই মন্দির কমিটির সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
এই অনুষ্ঠান চলবে 5 দিন।
এই অনুষ্ঠানে মহিলাদেরও সাহায্য বা এই একত্রিতভাবে আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক,
আপনাদের কেমন লাগে এই অনুষ্ঠানে যখন চলে?
খুব খুব ভালো, খুব ভালো।
আপনারা কৃষ্ণ ভক্ত, এলাকাবাসী যে কৃষ্ণ ভক্ত আছে তাদেরকে কি বার্তা দিবেন?
কৃষ্ণ ভক্ত যারা আছে তাদের বার্তা জীবনে ভগবানের নাম গান করুক আর জগন্নাথের সেবায় যেন সবাই যুক্ত হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি বালিয়াডাঙ্গা, পাপিয়া স্বর্ণকার।
নাম?
খুব আনন্দ করি আমরা।
ভালো লাগে অনুষ্ঠান?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
এই অনুষ্ঠানে তোমাদের মতো মেয়েরা সহযোগিতা করে?
হ্যাঁ, আমাদের মতো অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা অনেক সহযোগিতা করে।
তোমরা যতদিন অনুষ্ঠান চলে ততদিন আসো?
না না, মোটামুটি চলে আমাদের নাচ গান।
তোমার নাম?
আমার নাম সংযুক্তা ঘোষ, বাড়ি খানপুর।
বাড়ি?
শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপায় এলাকার সমস্ত ভক্তবৃন্দরা দীর্ঘ কয়েক মাস আগে থেকে প্রস্তুতি নিয়েছে এবং আজকে তার শুভারম্ভ। আমরা এইমাত্র নগর পরিক্রমা করে আসলাম। আমাদের নগর পরিক্রমা শেষে আমাদের পুরী থেকে এসছেন একজন ভাগবত পাঠ করবেন 7:10 থেকে। আজকে চলবে, মানে শুভারম্ভ আজকে হবে অধিবাস, আগামী কাল পরশু হবে আমাদের এক নাম চলবে এবং পরশু তরশু আমাদের কৃষ্ণলীলা, রাধা নীলার আমাদের যে কীর্তন, সেই সুনামধন্য কীর্তন রাধাপদ ঘোষ, চৈতালি রায়, আমাদের সুমন ভট্টাচার্য, এনারা সব আসবেন এখানে এবং আমরা আশা করছি ব্যাপক লোক হবে। 12 তারিখ পর্যন্ত এই নামজগৎ চলবে এবং আমাদের এখানে প্রসাদ 40 থেকে 50 হাজার মানুষ প্রসাদ গ্রহণ করবেন। সকলের আর্থিক খুদগুলো নিয়ে আমাদের অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন আমাদের এই বিল্ডিং 4 কোটি টাকা বাজেট আমরা ইতিমধ্যে শুরু করেছি মানুষের সকলের দানে। এই দানে যাতে আমরা জগন্নাথ দেবের মন্দিরটা করতে পারি, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করব, আপনারা এটা যদি বেশি বেশি প্রচার করতে পারেন, আর্থিক সহযোগিতা করতে পারেন, এই কামনা করছি। এবং জগন্নাথ দেবের আশায় আমরা ব্রত হয়েছি। আশা করব আমরা এই পুণ্যধাম আগামী 2 বছরের মধ্যে আমরা কমপ্লিট করব। হ্যাঁ, আনলিমিটেড বাজেট, মানুষ যেভাবে দেবে সেইভাবে, যে কোনো লিমিটেড নাই। মানুষের কৃপায় মানুষের দানে আমাদের এই আনলিমিটেড,
সহযোগিতা এলাকাবাসীরা,
একদম এলাকাবাসী, এলাকার সমস্ত সাধারণ মানুষ এই জিনিসটাকে তুলে ধরে।
আপনার পরিচয়?
আমি কার্তিক চন্দ্র মণ্ডল, এই কমিটির সভাপতি। আমার সেক্রেটারি আছে এখানে, বাবন বক্সি, ওকে কিছু বলবে।